আমি কিছু করলেই তো হয় আমার দোষ। ওই সবদুলের বউয়ের বলে ডিম পাড়া হাসা হারাছে, আমার সাথে আসে কি হুরা হেলাছে কাটে ওই মে ওই তোর কিছু হারালে মুর সাথে আসে লাগিস কা হু আর কারো চোখে দেখিস না। এইদিকে বা কয় না লরমি একত বকে ঠোকরা ওই মে ওই মুড়ির সাথে না লাগে ওই তো যা ওই পাড়াত বলে হাঁস খেলা হসে যা দিনে তোর হাঁস উঠে আসে না কেন ঢুরে ঢারে আয়।
পর
হিট করতে আসে তাই হিটে বিপরীত যাও দিন ওই পাড়া হাঁস খেলা আছে মিয়া যাবি না শীতের সময় কোতরা পাড়ে বসে থাকে কি করবো পোকার পাতা না ও দা পোহাবে হাঁস খেলা দেখা হবে।
তোমার
মাঠে সুতের শিয়ালার মতো মানুষগুলা পোকার নাম হচ্ছে শীত লাগে না যার সংকট এক না শীতেতে মুই সাত দিন ধরে ডুপানি কেঙ্গা করে পোকরত নামিছে দে। দেখিস দেখিস মুই তামান জায়গাতে লেট দে মুই যাওয়ার আগে তামানে পোকার পছন্দ উলু জগর দে উঠেছে। যার সংকট কত মানুষের ভিড় দে মুই কেন জায়গায় পামু না।
ওই দা
ওইটা বেশি কিছু কইবো আকাশ আবার মিশাইল আছে পারে উপর থেকে বোমা মারে উড়ে দিবে। ও মাটা ছেলগুলা কি ঠান্ডা আছে ওইসব পারে ওইসব মুই কম্বল লে আসো পোকর ওটা দে কোটা সেই বহুল আকাঙ্ক্ষিত অপেক্ষাকৃত প্রত্যাশিত সেই হাত যার সংকট ছেলগুলা তো এটা নিয়ে শীতটা ভোগটা লাগলো দে কতক্ষণ ধরে পোকরত নামবে ওই আছে।
ওটা এই
তো দেখো দেখো আমি কি এমনি চিল্লাই আমি তো জানি আমি না চিল্লালে একটা কমও করবে না। এই যে দেখো আমি চিল্লানোর পরে হাঁসনে পোকরত নামবিছে।
ওই মেয়ে
ওই ওই সব দিলে কুটি গেল এটা কুটি গেল এই দা তোর হাসা ঢুলে পাশে দে এই দা পোকরত নামবিছে রে তোর হাসা এখনই পোকরত ঝাঁপ দে।
কিছু
দেখিস ওই মেয়ে এখনই পোকরত নামা পাশনি দে খালি মুড়ির সাথে হলে তো পারিস নাম দেখ মেয়ে ওই তো ইয়া কর বেটা তোর হাঁস ধরলে আহা হা ধরলে রে ধরলে ধরে ফেলাতে দেখ।
ভর
ছিল না তো ভর ছিল না কেবল কয় না হাঁস কুনা ছাড়ে দিলে মানুষগুলা ভর ছিল না হাঁসের মাথার ঘুম না সাথে হাঁস ধরা সারা যা সংকট। ঠিকই আছে ঠিকই আছে আমি খুশি আছি কাটে মেয়ে ওই হাঁস ছাড়ে দে মোর বিয়ের ধান খিলাবো না এই ধরে লেগেছে টেবিল ঠিক আছে দে মেয়ে তুই তো বান্দা পারবি না মানুষে ধরে লেগে খায় ঠিক করি দে মেয়ে চিল্লে তান বেরাস না তোর হাঁস যেটি সেটি যায়নি দে একেবারে আক্কেলপুর আপন এন্টারপ্রাইজে ওয়ালটনের শোরুমে তাকে হাঁস খেলা চলে গেছে।
এই
দেখেছিস মেয়ে তোর হাঁসের কপাল দেখিস।
খালি
তাই লইডে মেয়ে একুশ বছর পূর্তি উপলক্ষে আপন এন্টারপ্রাইজে ওয়ালটন শোরুমে চলছে একেবারে ডাবল মিলিয়নের অফার। সেটা টিভি ফ্রিজ কিনলে পাবো লক্ষ লক্ষ টাকার প্রাইসে খালি তাইলে বিশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়া পারি। সাথে আছে এক বছরের কিস্তির সুবিধাতে দেরি না করে তাড়াতাড়ি চলে আসা বড় আপন এন্টারপ্রাইজত।